স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। এই ঘটনা যখন দেখার পরে আমার ওই ছোট্ট ইমাম হাসান ইমাম হোসাইন ছুটে ছুটে নানার দরবারে চলে যায়। নানা যান, আমার আব্বা বড় কষ্ট পেয়েছে, কেন? আমার মা এই কথা বলেছে। আমার দয়ার নবী এই কথা শোনার পরে ইমাম হাসান ইমাম হোসাইনের মুখ থেকে শোনার পরে আমার দয়ার নবী বলে, আহা, আমার ফাতেমা এই কাজ করে। কি হয় তারপর, কি ঘটনা হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে। নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভোর করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। মা ফাতেমা স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। এই ঘটনা আমার মা ফাতেমা তো জানে না, আমার দয়ার নবীর কানে এই খবর পৌঁছেছে। তিনি একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, মা ফাতেমার ঘরে আমার দয়ার নবী প্রত্যেক দিন আসতে। 3 দিন 4 দিন হবার পরে মা ফাতেমার ঘরে যখন আমার দয়ার নবী আসে না, মা ফাতেমা চিন্তা করে, আহা আমার আব্বা রোজ আমার বাড়িতে আসে, কিন্তু হঠাৎ একদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, কিন্তু এই মা ফাতেমা আমি ফাতেমা আমার বাড়িতে আমার দয়ার নবী আসে না, কি ব্যাপার? ছুটে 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 মা ফাতেমা আমার দয়ার নবীর দরবারে পৌঁছে যায়। আর সেদিন দয়ার নবী অন্যদিকে ফিরে যায়, ফাতেমা আসছে দেখে। কেন? ফাতেমার মুখ দেখে না, অন্যদিকে ফিরে ফিরে আমার দয়ার নবী কি বলে, স্বামীর মনে কষ্ট দিয়েছে, তাই আমার দয়ার নবী বড় দুঃখ পেয়েছে। এখন ডিজিটাল যুগ, আগেকার নারীরা তো তবু ভালো ছিল, স্বামী যদি বাইরে থেকে কাজ করে ফিরতো একটু গামছা দিয়ে গাটা মুছিয়ে দিত, পানিটা সামনে ধরিয়ে দিত, যা লাগে প্রয়োজনগুলো এসে মেটাতো, সামনে মুখের উপরে দাঁড়িয়ে থাকতো। এখন ডিজিটাল যুগ, মোবাইল দেখে দেখে মা বোনেরা কত পরিবর্তন হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে। আর যদি স্বামী বাইরে থেকে কাজ থেকে ফেরে যদি বলে হ্যাঁ গো মনির মা, কচির মা, বা কি আপনাদের এখানে কি বলে যে আমার লুঙ্গিটা কোথায়, তখন এত জোরে বলে রাজ করে ওঠে না, হ্যাঁ তুমি দেখা মানো ওইখানে তোমার লুঙ্গি রাখা রয়েছে, তোমার চোখ নেই, তোমার পা নেই, একটুখানি গিয়ে নিতে পারো না, বলো কোনো কষ্ট নেই। যখন ভিতরে যাবে গুড় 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 করে আওয়াজ হবে, মনে করবে আহা আল্লাহ একবার ছেড়ে দাও, আমি সেই আমার স্বামীর পা দুটো ফেভিকুইক আটা মতো চিপকে পড়ে থাকবো, আর কোনোদিন ছাড়বো না, স্বামী গো ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাবে, অত সহজ না। শুনে রাখো, আল্লাহর পরে যদি আল্লাহ কারুকে সিজদা করার হুকুম দিত, ও নারী তোমার স্বামীর কদমে তোমাকে সিজদা করার হুকুম দিত, আর তুমি সেই স্বামীর উপরে জোর করে কথা বলো। যদি স্বামী একটু কিছু কিনতে দেরি করে দেয় কোনো জিনিস, গরিব মানুষ যদি হয়, তখন বাপের বাড়ি ফোন করে বলে, হ্যাঁ আব্বা তুমি কোথায় বিয়ে দিলে, কলসি মাথায় ঢুকিয়ে আর পুকুরে ডুবিয়ে মেরে ফেলে দিতে পারতে, কেন এখানে এই গরিব মানুষ এরকম স্বামী আমার কোনো কথা শোনে না। এই মনেতে সবরটুকু রাখা যায় না দুনিয়াতে, তাই না? মা বোনের একটা কে কত কষ্ট দেয় জানেন স্বামীদের, মন দিয়ে শুনবেন। এই দুনিয়াতে একটা কথার জন্য এই স্বামীদের মনে কত বড় আঘাত লাগে শুনে রাখুন। এখন ডিজিটাল যুগ, আর আমার বিশেষ করে 100% মানে 99% মা বোনেরা একটা সারা জীবন একটা ছেলে তার জীবনকে খেটে খেটে তার ওই বাপ মার জন্য, বউ বাচ্চার জন্য সারা জীবনটা শেষ করে দেয়। আর একটুখানি ঝামেলা হলে আমার মা বোনেরা বলে, তুমি আমার জন্য কি করেছো, কি দিলে, এই কথাটা বলে। এই ছোট কথা কিন্তু কত কষ্ট পায় আপনার স্বামী, এটা কোনোদিন একবার জিজ্ঞেস করে দেখবেন যে এই কথাটার জন্য কত কষ্ট পায়। আর আপনারা এই ঝপ করে এই কথাটা বলে দেন, কিন্তু না, শুনে রাখুন, এই সারা জীবন ছেলেটা তাহলে কি সারা জীবন ঘাস কাটলো না পাপড় ভেজেছে সারা জীবন?
কি করলে তাহলে সারা জীবন কি করলো, এতদিন হলো কি করে সংসার, এত বড় ঘর দোর সবকিছু হচ্ছে কি করে, কি করলে শুধু বলে দিতে হয়, বলে দিলাম, তাই না? কবি ছন্দের মাধ্যমে মা ফাতেমা যখন এই কথা শোনার পরে তিনি নিজের ঘরে পৌঁছে যায়, দরজাটা বন্ধ করে চিন্তা করে আমার স্বামী কখন আসবে, আমি ক্ষমা চাইবো। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। তারপর কি হয়, হযরত আলী যখন ফিরে আসে তারপর কি ঘটনা লিখছে দেখুন, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। শেষ কথা আমার মা বোনেরা শুনে রাখুন, স্বামীর মনে যে দুঃখ দেবে তার কি হবে, আমার দয়ার নবী তার জন্য কি বলে যায়, মন দিয়ে শুনুন। লিখছে দেখুন, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আমি আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে।